আসসালামু আলাইকুম। কুয়ালালামপুরে বিশেষ অভিযানে বাংলাদেশি সহ আটক একশো ছিয়ানব্বই। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি মালয়েশিয়ার প্রবাসী ভাই ও বোনদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। নিউজটি শোনার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে বড় ধরনের অভিযান চালিয়ে বাংলাদেশি সহ মোট একশো ছিয়ানব্বই জন বিদেশিকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর রাতে দেশটির রাজধানীর চৌকিট এলাকায় পাকিস্তানি খাবারের রেস্তোরাঁ ও আশপাশের ব্যবসায়িক ব্যবস্থাপনাগুলো ঘিরে এ অভিযান চালানো হয়। শনিবার দেশটির সরকারি বার্তা সংস্থা বার্নামার এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, অন্তত সত্তর মিটার দীর্ঘ এলাকায় অবস্থিত পাঁচচল্লিশটি ব্যবসা প্রতিষ্ঠান, রেস্তোরাঁ, খুচরা দোকান ও হোটেলে হানা দিয়ে প্রায় চারশো জন বিদেশি ও স্থানীয়কে তল্লাশি করা হয়। বৈধ কাগজপত্র দেখাতে ব্যর্থ হওয়ায় আট দেশের নাগরিকদের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান ও Indonesia, Bharat, Jordan, Nepal, Philippine ও শ্রীলঙ্কার নাগরিকরা আটক হন। Immigration director Wan Mohammad Soufi Wan Yusuf জানান, অভিযানে তিনজন স্থানীয়কে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে অবৈধ অভিবাসী নিয়োগের অভিযোগ রয়েছে। তিনি বলেন, রেস্তোরাঁ পরিচালকেরা বৈধ কর্মীদের আড়ালে অবৈধ অভিবাসীদের কাজে লাগাচ্ছিলেন। আমরা এ ধরনের ধূর্ত কৌশলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। অভিযানে ইমিগ্রেশনের পাশাপাশি ডিবিকেএল, কেপিডিএন এবং রয়্যাল মালয়েশিয়ান পুলিশ যৌথভাবে অংশ নেয়। এ সময় উনিশশো চুরানব্বই সালের আইন ভঙ্গের দায়ে বাহান্নটি টেবিল ও দুইশো চারটি চেয়ার জব্দ করা হয়। কেপিটিএন পাঁচচল্লিশটি প্রতিষ্ঠানের মধ্যে পাঁচটিকে মোট পাঁচ হাজার পাঁচশো রিঙ্গিত জরিমানা করে। এছাড়া কোম্পানি কমিশন এসএসএম আইন লঙ্ঘনের অভিযোগে ষাটটি কম্পাউন্ড জারি করেছে। কোন দেশের কতজনকে আটক করা হয়েছে সে বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানায়নি কর্তৃপক্ষ। আটক অভিবাসীদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট বাই তেষট্টি এবং সংশ্লিষ্ট বিধির অধীনে অবৈধভাবে অবস্থান, মেয়াদোত্তীর্ণ ভিসা ব্যবহার এবং কাজের পারমিটের অপব্যবহারের অভিযোগ আনা হয়েছে।
ওয়ান মোহাম্মদ সৌফি বলেন, এ ধরনের অভিযানের মাধ্যমে রাজধানীতে গড়ে ওঠা তথাকথিত ছোট পাকিস্তান এর মতো এলাকাগুলোকে পর্যবেক্ষণে রাখা হচ্ছে। তিনি জনগণকে অবৈধ অভিবাসন সংক্রান্ত তথ্য দিতে আহ্বান জানান। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং আপনার মতামত জানাতে চাইলে কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন।